আজ আমি বানাবো কাতলা মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট। তার জন্য একটা প্লেটে টমেটো কুচি, হলুদ গুঁড়ো, পেঁয়াজ কুচি, আলু, গোটা গরম মশলা, কাঁচা লঙ্কা সব কিছু রেখে দিয়েছি। এরপর মাছের মাথাগুলোকে ভেজে নেবো ভালো করে। ভালো করে ভেজে নেওয়ার পর তুলে দেবো। তারপর গরম তেলে আমি গোটা গরম মশলাগুলো কিন্তু ফোড়ন দিয়ে দেবো। ফোড়ন দিয়ে আলু দিয়ে দেবো। তারপর আলুগুলো হালকা করে নাড়িয়ে নাড়িয়ে ভেজে নিতে হবে। হালকা করে ভাজবেন, একদমই কড়া করে কিন্তু ভাজবেন না। এরপরে পেঁয়াজগুলো দিয়ে হালকা করে পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নেবেন, নাহলে কিন্তু পেঁয়াজে কাঁচা ভাবটা রয়ে যাবে। এরপরে কিন্তু আপনারা টমেটো দিয়ে দেবেন। টমেটো কুচি দেওয়ার পরে তারপরে এর মধ্যে সমস্ত মশলাপাতি যা যা রেখেছিলাম, আদা বাটা, রসুন বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, সমস্ত কিছু মশলাপাতি কিন্তু দিয়ে দেবেন। তারপরে ভালো করে রান্নাটাকে নাড়িয়ে নেবেন। এখানে আমি সব কিছু দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তারপরে এর মধ্যে ভালো করে রান্নাটা কষিয়ে নেওয়ার পরে তারপরে ঠিক পরিমাণ মতো নুন দেবেন স্বাদ অনুযায়ী, যাতে বেশি না হয়ে যায়। তারপর নুন দিয়ে ভিজিয়ে রাখা গোবিন্দভোগ চালগুলো দিয়ে দেবেন। দিয়ে তারপরে আমি এখানটায় ভালো করে রান্নাটাকে আবারও নাড়িয়ে নিচ্ছি। তারপর ভেজে রাখা মাছের মাথাগুলো দিয়ে দেবো। দিয়ে ভালো করে রান্নাটাকে নাড়িয়ে নেবো। নাড়িয়ে নেওয়ার পর পরিমাণ মতো কিন্তু এর মধ্যে জল দিয়ে দেবো। খেয়াল রাখবেন জলটা যেন বেশি পরিমাণে না হয়ে যায়, একদম পরিমাণ মতো বুঝে শুনে জলটা দেবেন। আমি ওইখানটায় এবার জলটা দিয়ে দেবো ঠিক পরিমাণ মতো। জলটা দেওয়ার পরে আমি কিন্তু এটাকে ঠিক 5 থেকে 10 মিনিট বা 10 থেকে 15 মিনিটও আপনারা চাইলে ফুটতে দিতে পারেন, যাতে ভালো করে সমস্ত কিছু সিদ্ধ হয়ে যায়। তারপরে তৈরি হয়ে যাবে কাতলা মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট রেসিপি।